কোম্পানিতে 8 ঘন্টায় 100 টাকা, 12 ঘন্টায় 150 টাকা।
এটাকে প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে এরকম না, এক এক কোম্পানির এক এক সিস্টেম।
এক এক কোম্পানিতে এক এক সিস্টেম। কারণ যে প্রথম অবস্থা আপনি কষ্ট করতে হবে, প্রথম অবস্থা আসলে আপনি বাসা জানতে হবে, জায়গাগুলো চিনতে হবে। ড্রাইভিংয়ে আসাটা এত সোজা না, এদেশে নিয়মকানুন আছে, আপনার সবগুলো বুঝতে হবে, ঠিক আছে। বাহিরে পার্ট টাইম করাটা বর্তমান কুয়েতে রিস্ক, এখন বহুত সাইড চলতেছে। সমস্যা হলো যাচাই বাছাই করে আসা ভালো, যাদের আত্মীয় স্বজন আছে আসুক, কোনো সমস্যা নাই।
যাদের আত্মীয় স্বজন আছে।
আর কাজ জানা থাকতে হবে, আপনি যেই বিষয়তে আসেন আপনার কাজ জানা থাকতে হবে।
তালাবাতে আসলে আসলে খারাপ না, ভালোই হয়।
হুম।
তাদের থাকা খাওয়া সব কিছুই তারা দেয়, বাস এটাই আর কি।
না।
তাদের কেউ আছে আপনার কমিশনে কাজ করে, কেউ আছে স্যালারিতে কাজ করে।
হুম
স্যালারিতে যারা কাজ করে তাদের টার্গেট আছে 400 অর্ডার কিংবা 350 অর্ডার, এরকম একটা টার্গেট দিয়ে থাকে।
হুম।
ওই টার্গেট পূরণ করে, যদি টার্গেট পূরণ না করতে পারে তার স্যালারি কাটা হয় আর কি। আর যারা মান্থলি ডিউটি করে দেখা গেছে কোম্পানি তাদেরকেও একটা টার্গেট দেয়। আর একটা আছে কমিশনে কাজ করে, প্রতি অর্ডার প্রতি পয়সা, হ্যাঁ প্রতি অর্ডার প্রতি পয়সা।
ওইটাই তো বললাম আর কি, প্রতি তালাবাতে মানে হয়তো।